উদয়ন গুহ পাক্কা গুন্ডা, তার রাজত্ব চলছে পুলিশের দৌলতে। পুলিশ না থাকলে উদয়ন ও তার গুন্ডারা যা মস্তানি করছে তাদের বাড়ি থেকে বেরোনোর দম নেই। পুলিশ না থাকলে জনতা এদের পিটিয়ে তক্তা করে দেবে। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বিজেপি সাংসদ sukanta majumdar. একই সঙ্গে তার অভিযোগ, আরজি কর থেকে শুরু করে বাইপাসে ধারালো অস্ত্র নিয়ে মহিলার উপর চড়াও হয়ে জানে শেষ করে দেওয়া, এই রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলারা মোটেও সুরক্ষিত নন। রবিবার দোসরা ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে এমনই দাবি করেন sukanta majumdar. সুকান্তবাবু কি বলেন শোনাবো আপনাদের।
যত ছাব্বিশ এগিয়ে আসবে, দু হাজার ছাব্বিশ এগিয়ে আসবে, তৃণমূল কংগ্রেস জানে যে জনতার ভোটে তারা জিততে পারবে না। এমনকি আমি বলছি মারামারি করেও তারা জিততে পারবে না, শুধু পুলিশটা আছে বলে মারামারি করার সাহস দেখাতে পারছে। তৃণমূল কংগ্রেসের নেতারা, আপনি যে কোচবিহার জেলার কথা বললেন, উদয়ন গুহ পাক্কা গুন্ডা একটা, সেই গুন্ডা রাজত্ব চলছে পুলিশের দৌলতে। পুলিশ যদি না থাকে, উদয়ন গুহ এবং তার গুন্ডারা যারা এই মস্তানি করছে, বদমাশি করছে, তাদের বাড়ি থেকে বেরোনোর দম নেই একা। এমন নেতা এরা সব। বাড়ি থেকে বেরোলে জনতা ধরে পিটিয়ে সোজা সোজা একদম তক্তা বানিয়ে দেবে এদের। সরস্বতী পুজোর দিন হোক বা গত কয়েকদিন আগে সল্ট লেকের মতো পশ এলাকাতে একজন যুবতীর গলায় বা আরজিকরের ঘটনা হোক বা উত্তর দিনাজপুরে বা কুচবিহারে কথা হোক, একের পর এক ঘটনা প্রমাণ করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মহিলারা মোটেই সুরক্ষিত নন। পশ্চিমবঙ্গে মহিলাদের কোনো সুরক্ষা বলে কিছু নেই এবং মহিলাদের সুরক্ষা দিতে সম্পূর্ণরূপে এই সরকার ব্যর্থ হয়েছে।
দুর্গাপুরের সাতাশ নম্বর ওয়ার্ডের বিজেপি মহিলা নেত্রী, তার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, দেখা যাচ্ছে তাকে মারধর করা হচ্ছে, একাধিক সাবজেক্ট সেখানে উঠে এসেছে। এই যে বারংবার বিজেপি মহিলা কর্মী হোক বা পুরুষ কর্মী, আপনি তো নৈহাটিতেও গেছিলেন সকালে, সেখানেও দেখা গেল বিজেপি কর্মীদের উপর আক্রমণ। এই ধরনের ঘটনা বারংবার পুনরাবৃত্তি হচ্ছে কেন? কেন বিজেপির উপর আক্রমণ?
যখন নৈহাটিতে আমরা দেখলাম যে আমাদের বাইশ জন কর্মীর উপরে হামলা হয়েছে এবং এমন একটি ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনার সাথে রাজনীতির দূর দূর তক কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র একটি দুই ব্যক্তির মধ্যে লড়াই, রেষারেষি, এবং যে সে দু হাজার একুশ বাইশ সালে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের উপর, অর্থাৎ সেও ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে, এবং সেটা আমরা বলছি না, শুধু সিপি বলেছেন, মানে প্রাক্তন সিপি বললেন রাজরিয়া সাহেব, যে এর মধ্যে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে বারবার বিজেপির উপর আক্রমণ করা হচ্ছে।
সাড়ে তিনশো দুখানা বলবো লেদার কমপ্লেক্সটা কত হ্যাঁ শাসকদলের তো।
এবং আমার আমি দাবি করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনেই পুরোটা হচ্ছে, সে কুচবিহার হোক বা ব্যারাকপুর হোক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে বিধানসভা ভোট চলে এসছে, এখন যদি ভয় দেখানো যায় তাহলে পরে উনি জিতবেন, নচেত ওদের জেতার কোনো চান্স নেই। তো তবুও আমরা বলছি, যতই ভয় দেখান, যতই বাড়ি ভাঙুন, যতই বিজেপি নেতা নেত্রীদের উপর আক্রমণ করুন না কেন, মারুন, বিজেপি লড়াই ছেড়ে যাবে না। শেষ পর্যন্ত আমরা শেষ দেখে ছাড়বো। আর যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে সিংহাসন থেকে কান ধরে না নামাচ্ছি, ততক্ষণ পর্যন্ত বিজেপির লড়াই থামবে না।
এপার বাংলায় পুলিশি পাহারায় সরস্বতী পুজো করা নিয়েও মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করেন sukanta majumdar. তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যকে ওয়াকফ বানিয়ে দিয়েছেন। তার অভিযোগ, হিন্দুদের সরস্বতী পুজো কিন্তু টাকার ভাগ দিতে হবে সাবির আলীকে। শুনুন sukanta majumdar যে সরস্বতী পুজো নিয়ে বিবাদ চলছে যোগেশচন্দ্র কলেজে, সেই প্রসঙ্গে বলতে গিয়ে কি বলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রাচুলেশন, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম bangladesh বানাবো, সেটাতে সফল হয়েছেন, তার জন্য তাকে আমরা কংগ্রাচুলেশন জানাই। কারণ bangladesh এ যেভাবে পুজো হচ্ছে পুলিশি পাহারায় বা সেনাবাহিনীর পাহারায়, ঠিক সেরকম পশ্চিমবঙ্গে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে, বিশেষ করে সরস্বতী পুজো করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি এসে স্কুলের মাস্টারমশাইকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো প্রিন্সিপালকে ধমকানো হচ্ছে, সাবির আলী এসে ধমকাচ্ছে। তো মুখ্যমন্ত্রীর নিজের কলেজ তো, এবং সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মায়ের নামে কলেজ, তার মায়ের নামে কলেজে মহিলাদের শুনতে হচ্ছে, মেয়ে অর্থাৎ ছাত্রীদের শুনতে হচ্ছে, কারণ টাকা পাচ্ছে না বলে সাবির আলী। হিন্দুদের সরস্বতী পুজো, তাতেও ভাগ চাই সাবির আলী। এটা হচ্ছে ওয়াকফ সিস্টেম তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে ওয়াকফ বানিয়ে ফেলেছেন। আপনি যাই করুন, পয়সা মুসলমানদের দিতে হবে।
এই একই অভিযোগে একজন বিধায়ক, তাকে সরানো হলো চিত্তরঞ্জন কলেজে, তিরিশ শতাংশ কাটমানি চাওয়ার অভিযোগ এই সরস্বতী পুজোকে ঘিরেই।
দেখুন, কোন বিধায়ককে সরানো হচ্ছে, কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে সরিয়ে আনবেনটা কাকে? আপনার কাছে যদি বাঁচার জন্য ভালো কিছু থাকে তাহলে নয় আপনি পচা আলু সরিয়ে ভালো আলু আনবেন, কিন্তু পুরো আলুর মার্কেটটাই পচা, আলুর দোকানদারই পচা, তো সেখানে পচা আলু ছাড়া আপনি পাবেন কোথা থেকে?
সুকান্তবাবু দাবি করেছেন, তৃণমূল নেতারা যারা পাশাপাশি মঞ্চে বসে থাকেন কেউ কাউকে বিশ্বাস করেন না। এই দলে ভরসা বলে কোনো জায়গা নেই, পয়সার উপর গোটা দলটা চলছে। সম্প্রতি মদন মিত্র বলেছিলেন দশ কোটি টাকা দিলে মন্ত্রী হওয়া যায়। এ বিষয়ে সুকান্তবাবু বলেন, মদন মিত্র সেই সময় থেকে তৃণমূল কংগ্রেস করছেন যখন থেকে তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছে, কিন্তু দল দলে থেকে এসব বলে কি লাভ? তেমন হলে দলটা ছেড়ে বাড়িতে বসে থাকুন, ধর্মকর্ম করুন। শুনুন মদন মিত্রকে কটাক্ষ করে সুকান্ত মজুমদারের বক্তব্য।
তারাও কেউ কারোর উপর ভরসা করেন না। তৃণমূল দলটা ভরসার ভরসা বলে কোনো শব্দই নেই সেখানে, শুধু পয়সা বলে শব্দ আছে। পয়সার উপর গোটা দলটা চলছে, আর কিচ্ছু নেই। তো জেলা নেতৃত্ব কি আর অন্য কেউ হোক, সব শুধু পয়সা, ভরসার কোনো জায়গা নেই।
এই পয়সার কথাই মদন মিত্র বলছেন। তিনি বলছেন যে নেতা হতে গেলে বা মন্ত্রিত্ব পেতে গেলে টাকা লাগে, এবং সেটা কোটি কোটি টাকা।
হ্যাঁ, বলছে সঙ্গে বলছে দশ বলছে দশ কোটি টাকা দিয়ে মন্ত্রী হওয়া যায়, আর মন্ত্রী হয়ে গেলে দশ থেকে সেটা কুড়ি কোটি হয়ে যায়, ব্যাপক টাকার লেনদেন হয়।
দেখো দেখুন, মদন দা সেই সময় থেকে তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। তারপর যদি ওনার এটা আত্ম উপলব্ধি হয় তাহলে সেই দলে তো ওনার থাকা উচিত না, প্রথম কথা। ওই ওই দলে থেকে উনি ওখানে গিয়ে গলা উঁচু করে কি লাভ? কিছু না হলে পরেও কমসে কম বাড়িটা ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকুন, ধর্মকর্ম করুন, গীতা পাঠ করুন, মহাভারত পড়ুন, তাও কারো কাজে লাগবে, পরকালটা ভালো হবে। কিন্তু এই নর্দমায় থেকে, এই দুর্গন্ধযুক্ত নর্দমায় থাকলে পরে যে পাপ লাগবে সে পাপ কুম্ভে গিয়ে পাঁচবার স্নান করলে পরেও ধোবে না।
অর্থাৎ রাজ্যের যে প্রশাসনিক যে অবক্ষয়, সেই অবক্ষয় নিয়ে তিনি তার মতামত জানিয়েছেন এবং একই সঙ্গে নৈহাটিতে দলীয় কর্মীর পরিবারের লোকেদের সঙ্গে দেখা করেন, সেখানে গিয়ে কথা বলেন, তাদের পাশে থাকার বার্তা দেন এবং এইখানেই গিয়ে তার পাশে অর্জুন সিংও ছিলেন। অর্জুন সিংকে কিভাবে জানে শেষ করার প্ল্যানিং চলছে সেই বিষয় নিয়েও সরব হন রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar. একই সঙ্গে তিনি নাম করে বলেন বিজেপির এক নেতা যিনি ভালো সংগঠক হিসেবেও পরিচিত বলে উল্লেখ করেন sukanta majumdar, সেই প্রিয়াঙ্গু পাণ্ডেকেও শেষ করে দেওয়ার একটা ছক চলছে বলে অভিযোগ করেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel, WhatsApp channel follow করুন বিভিন্ন খবরের আপডেট পেতে।